Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা অবশ্যই একটা সাইকোলজিক্যাল প্রবলেম, যেটাতে প্রচুর ট্রেডার অ্যাকচুয়ালি ফেঁসে থাকেন বা যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে FOMO বা fear of missing out. But সেটা নিয়ে কথা বলার আগে আজকের মার্কেটটা সম্পর্কে দু চার কথা বলে নিই। তো প্রথম কথা হচ্ছে যে গতকাল আমরা জানি যে ফেডারেল রিজার্ভের একটা ইন্টারেস্ট রেট কাটের ডিসিশনস ছিল এবং সেই ডিসিশনসটা ওয়াইজ তারা 25 বিপিএসের মতো বা 0.25%-এর মতো তারা তাদের যে ইন্টারেস্ট রেট আছে সেই রেটটাকে তারা কাট করেছে, রাইট? এবং এই রেট কাটের ফলে আমাদের যে এক্সপেকটেশন ছিল যে রেট কাট যদি হয় তাহলে মার্কেট আপসাইড যাবে, আর রেট কাট যদি ডাউন হয়, মানে রেট কাট যদি না করে বা যদি রেট হাইক করে তাহলে সেক্ষেত্রে মার্কেট একটা ডাউন সাইড দেখতে পাবে, রাইট? তার রিজনটা হচ্ছে এটাই যে ইমার্জিং মার্কেট এবং তার সাথে আমাদের যে ম্যাচিওর্ড মার্কেট রয়েছে বা যেগুলো বড় মার্কেট রয়েছে সেখানকার পার্টিসিপেন্টদের মধ্যে এরকম কোরিলেশন থাকে এবং এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তর আলোচনা করেছি। এবং যেটা আরও এক্সপেকটেশন ছিল বা যে কথাটা আমি বলেছিলাম, এটা আমি এক্সপেকটেশনই বলবো, সেটা হচ্ছে যে মেটাল এবং তার সাথে সাথে আইটির মধ্যে একটা পজিটিভনেস আসতে পারে। তো মেটাল এবং আইটির মধ্যে আজকের ডেটে একটু পজিটিভনেস এসছে অ্যাজ পার এক্সপেকটেশন। এগুলো প্রত্যেকটাই কোরিলেশন এবং এই টাইপের কোরিলেশন যদি আপনি দীর্ঘদিন মার্কেটে থাকেন বা বড় বড় যে সমস্ত প্লেয়াররা হয়, বিশেষ করে এফআইআই, তাদেরকে যদি আপনি ট্র্যাক করেন, তাদের psycology টা যদি বোঝার চেষ্টা করেন, তাহলে তারা নেক্সট কোন সেক্টরটার মধ্যে কিভাবে যেতে চায় বা নেক্সট দিন কি হতে পারে ইউএসএর মার্কেটের রেসপেক্টে বা ইউএসএতে এই টাইপের ডেটা রিলিজ হলে সেগুলো আপনি ইজিলি বুঝতে পারবেন, রাইট? এগুলো বিশাল বড় কিছু রকেট সায়েন্স নয় যে যে কেউ এটা ক্র্যাক করতে পারবে না, সেরকম কোনো বিষয় নয়। বাট এটার জন্য আপনাকে আলাদা রকমভাবে পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, বিষয়গুলোকে জানতে হবে, তাহলে আপনি নিজেও এই বিষয়গুলো করতে পারবেন। তো আমি যে কথাগুলো বারবার বলি, দেখবেন তার মধ্যে আপনি সবসময় জেনে রাখবেন যে 100% কেউই কারেক্ট হয় না পুরো মার্কেটে। 70% আমার যে অ্যানালিসিসগুলো থাকে সেগুলো ঠিক হয়, 30% ভুল হয়। আজকে ঠিক হয়েছে মানে এই নয় যে পরের কোনো একটা অ্যানালিসিস আমার ভুল হবে না, ডেফিনেটলি হতেই পারে। কিন্তু যদি আপনি প্রবাবিলিটির গেমের রেসপেক্টে রিস্ক টু রিওয়ার্ডটাকে ফলো করে আপনি প্লে করার চেষ্টা করেন, তাহলে দেখবেন এই কোরিলেশনগুলো যদি জানেন সেগুলো 70% টাইম আপনাকে পয়সা দিয়ে দেবে এবং ইভেনচুয়ালি আপনি মানে মার্কেট থেকে একটা পয়সা বানাতে পারবেন। বাট মার্কেটের বাইরে যে নয়েজটা রয়েছে, যে চিৎকারটা চলে পিএনএল নিয়ে, এটা নিয়ে, ওটা নিয়ে, এই কাল এটা বাড়বে, পরশু ওটা বাড়বে, এইভাবে যদি আপনি প্রত্যেক দিন মার্কেটকে প্রেডিক্ট করতে যান সেক্ষেত্রে আপনি ভুল হবেন। বাট এই ইভেন্টগুলোতে কি পজিশনিংটা তৈরি হচ্ছে, মার্কেট পার্টিসিপেন্টরা কি করছে, বড় বড় পার্টিসিপেন্টরা কি করতে চাইছে, সেই বিষয়গুলো বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট। এনিওয়ে, আজকে যে মার্কেটে এফএনওর পজিশনটা হলো, সেটার রেসপেক্টে আগামীকাল কিভাবে প্লে করা যেতে পারে সেই বিষয়টা নিয়ে আমি অলরেডি লেট নাইট একটা পোস্ট দিয়ে দেবো। আমার এই চ্যানেলের পোস্ট সেকশনে গেলে আপনি সেই মানে লেখাটা অলরেডি পেয়ে যাবেন এবং ওটা আমি মেনলি একটু লেট নাইট দিই, যতক্ষণে মোটামুটি এফআইআই ডিআইআই ডেটা, প্রো প্লেয়ারদের পজিশনিং বা এফএনও টোটাল পজিশনিংটা দেখে আমি ওই অ্যানালিসিসটা করি। এনিওয়ে, সেটাও যে 100% ঠিক হবে তার কোনো গ্যারেন্টি নেই, বাট 70% 80% টাইম আপনি দেখবেন মোটামুটিভাবে বিষয়টা ম্যাচ করে যায়। অনেকেই আমাকে লেখেন আমি যদি 2-4 দিন ওই পোস্টটা না করি যে আপনি এই পোস্টটা করুন। এনিওয়ে, ঠিক আছে, তো সেগুলো আশা করি আপনাদের হেল্প করছে। যদি হেল্প করে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটাতে আমি একটু উৎসাহ পাবো। তো যাই হোক, সেটা একটা দিক গেল। এবার নেক্সট যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে ট্রেডারদের সব থেকে বড় প্রবলেম, সেটা হচ্ছে fear of missing out, right? Fear of missing out বলতে যে জিনিসটা বোঝায়, একদম গোদা বাংলায় আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করব। মনে করুন একটা শেয়ার, সেই শেয়ারটা 200 টাকা থেকে বাড়তে শুরু করেছে। আপনি প্রথমে ভাবছিলেন 200 টাকায় নেব কি নেব না, আপনি ঠিক করলেন, আপনার অ্যানালিসিস হয়তো ছিল যে হ্যাঁ বাই হতে পারে, বাট আপনি সামহাও কোনো একটা কারণে আপনি ডিসিশন নিলেন যে আমি এটা নেব না, ঠিক আছে। তো আপনি যখন নেব না ডিসিশন নিয়েছেন, তারপরেও স্টকটাকে দেখছেন বা অবজার্ভ করছেন, স্টকটা বাড়ছে, 200 টাকা থেকে 220 টাকা হলো, 20 টাকা থেকে 240 হলো, 40 থেকে 250 হলো। আপনি তখনও ভাবছেন ইস কেন নিলাম না, এরকম একটা চিন্তা ভাবনা হচ্ছে। পরবর্তীকালে ওইটা 250 থেকে বেড়ে গিয়ে হয়তো দেখা গেল 275 হয়ে গেল, 300 হয়ে গেল। তখন আপনি ভাবছেন আরে এ তো 200 থেকে 300 হয়ে গেল, 50% বেড়ে গেল, আরও 50% বাড়বে। সঙ্গে সঙ্গে আপনি কি করলেন, সেই জিনিসটা বাই করে নিলেন। এবং এই যে আপনি দেখছিলেন কন্টিনিউয়াস প্রাইসটাকে আপনি অবজার্ভ করছিলেন বা পাতি বাংলা ভাষায় চেজ করছিলেন, তো এই যে আপনি চেজ করছেন বিষয়টাকে, চেজ করতে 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 একদম এক্সট্রিম জায়গায় যখন গেল, পুরনো তার যে মুভমেন্টটা হয়েছে সেটার উপর বেস করে আপনি ক্যালকুলেশন করে ফেললেন যে এখান থেকে এতটা বেড়েছে, তার মানে এতটা বাড়তে পারে। কিন্তু এখান থেকে এটা যে রিজনে বেড়েছে সেম রিজনে যে পরেরটা বাড়বে তার কোনো মানে নেই, বা ওই রিজনটা যে ইন্ট্যাক্ট থাকবে তারও কোনো মানে নেই। সবসময় জেনে রাখবেন, শেয়ার মার্কেটে কোনো একটা শেয়ার আপনি কিনলেন, তারপরে সেই শেয়ারটা বাড়বে কি বাড়বে না সেটা ডিপেন্ড করে না আপনি শেয়ারটা কিনেছেন তার জন্য, সেটা কিন্তু একদমই নয়। এটা ডিপেন্ড করে আপনি কেনার পর আরও বেশি পরিমাণ লোক এসে তারা অ্যাগ্রেসিভলি আরও বাই করতে পারছে কি পারছে না, বা তারা সেটা চাইছে কি চাইছে না। যদি আপনি কেনার পর আরও প্রচুর অ্যাগ্রেসিভ প্লেয়ার এসে সেম শেয়ারটাকে আবার বাই করার কথা ভাবেন, তাহলে শেয়ারটা টাটা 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 করে উপরের দিকে উঠবে। আর যদি দেখা যায় যে আপনি কেনার পর ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট এখানে সেল করতে চলে এসছে বা তাদের প্রফিট বুকিং করছে, তখন শেয়ারটা আপনি কেনার পর দেখবেন কন্টিনিউয়াসলি ফল করবে, রাইট?
তার মানে আপনার কেনার সাথে শেয়ারটার বাড়ার বা কমার কোনো সম্পর্ক নেই। এটা সম্পর্ক হচ্ছে আপনি কেনার পর এগ্রেসিভলি প্লেয়ার বাই করতে আসছে নাকি এগ্রেসিভলি প্লেয়াররা সেল করতে আসছে। সুতরাং আপনার উপর ডিপেন্ড করে কিচ্ছু হচ্ছে না, আপনি শুধু আপনার বেটটা প্লেস করবেন, বাদবাকি কাজটা অন্য প্লেয়ারদের উপর নির্ভর করে হবে। মার্কেট এইভাবেই কাজ করে। আমরা যারা চার্ট দেখি বা যারা কন্টিনিউয়াস প্যাটার্ন, ব্রেকআউট ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেন বা ওই বিষয়গুলো দেখতে শুরু করেন, তারা অ্যাকচুয়ালি এটা বোঝার চেষ্টা করেন যে ওই জায়গায় নেওয়ার পর তারপরে আরও অ্যাগ্রেসিভ প্লেয়ার আসবে কি আসবে না। হিস্টোরিক্যালি দেখা গিয়েছে এসছে, তার মানে তারা এটা ভাবেন যে পরবর্তীকালেও সেটা হবে। বাট সব সময় এই একই জিনিস যে মার্কেটে হবে তার কোনো মানে নেই বা তার কোনো অর্থ নেই। বাট একটা প্রবাবিলিটি গেম, অনেকেই প্রবাবিলিটি কোনো একটা প্যাটার্নের দিকে মানে তার একটা অ্যালাইনমেন্ট থাকে, তার একটা বায়াসনেস থাকে, তাই সেই কারণে এই কাজগুলো করতে থাকেন। বাট আমি যে পয়েন্টটাকে মানে বলার চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই যে একটা শেয়ারের পাস্ট পারফরমেন্স দেখে আপনি নিজে উদ্বুদ্ধ হয়ে গিয়ে সেই শেয়ারটার মধ্যে পয়সা ইনভেস্ট করে দিচ্ছেন, এই বিষয়টাকে বলা হয় FOMO বা ফিয়ার অফ মিসিং আউট। আপনার মনে হচ্ছে এই বড় গেমটা আমি মিস করে গেলাম, সো পরবর্তী র্যালিটা যাতে আমি মিস না করি, আপনি সেই জিনিসটা চেষ্টা করতে থাকেন কন্টিনিউয়াসলি। এবং এই চেষ্টাটা করার জন্যই বেশিরভাগ ট্রেডার তারা অ্যাকচুয়ালি লসের দিকে নিজের অ্যাকাউন্টটাকে নিয়ে যান। সবাই আমরা কি দেখি, পাস্ট পারফরমেন্সটা কি আছে, কিন্তু পাস্ট পারফরমেন্স কোনোদিন আপনাকে ফিউচারের কথা বলে না, রাইট? ফিউচার পারফরমেন্স সম্পর্কে আপনাকে যদি জানতে হয় তাহলে আপনার ধ্যান ধারণাগুলো চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে সেটা নিয়ে আমি পরে আসছি। বাট প্রথম কথা হচ্ছে যারা মিউচুয়াল ফান্ডও হোল্ড করেন দেখবেন সবাই প্রত্যেকে চাই হচ্ছে পাস্ট পারফরমেন্সটা দেখতে। তো পাস্ট পারফরমেন্স একটা মিউচুয়াল ফান্ডের ভালো হতেই পারে, কিন্তু আপনি কেনার পর যদি ফান্ড ম্যানেজার চেঞ্জ হয়ে যায় বা সুইচ করে যায় তাহলে কিন্তু দেখবেন আবার সেই ফান্ডের পারফরমেন্সও ড্রপ করে যায়। সুতরাং পাস্ট পারফরমেন্স কখনোই ফিউচারকে মেজার করে না। ডেফিনেটলি আপনাকে একটা রোড ম্যাপ দিতে পারে, একটা ধারণা দিতে পারে, কিন্তু পাস্ট মানেই যে ফিউচারে সেম জিনিসটা হবে সেটা কিন্তু একদমই নয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পাস্ট পারফরমেন্স যেরকম হয়েছে ফিউচার তার উল্টো দিকে যায় বা উল্টো ডিরেকশনে যায়। সেই কারণে পাস্ট পারফরমেন্স দেখে এই যে ফোমোটা হয়, এই ফোমোটা একদম আনার চেষ্টা করবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যারা মানে ইন্ট্রাডে প্লেয়ার বা শর্ট টার্ম প্লেয়ার বলা যেতে পারে, তাদের ক্ষেত্রেও সেম প্রবলেম। তারা ওই উপরের দিকে একটা জিনিস যাচ্ছে, বেশ স্পিডে যাচ্ছে, অনেকখানি বেড়ে গিয়েছে, রাইট? অনেকেই আছেন যে আরএসআই 80-র ওপর চলে গেল, তখন ভাবছেন আরএসআই 80-র ওপর তাহলে আমার নিয়ে নেওয়া উচিত, বা আরএসআই 20-র নিচে নামছে তখন ভাবছেন এখান থেকে রিভার্সাল হবে।
বিষয়টা আপনি এইভাবে চিন্তা ভাবনা করবেন না, সবসময় চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন কি না এইটার বিহাইন্ডে ফান্ডামেন্টালি কি রিজন রয়েছে যে কারণে এটা এখান থেকে বাড়তে পারে। অনেকেই আছেন যারা ফান্ডামেন্টালস একদমই দেখেন না, শুধুমাত্র technical এর ওপর বশবর্তী হয়ে কাজ করেন। বাট সেটা করার থেকে টেকনো ফান্ডামেন্টাল অ্যানালিসিস যদি আপনি করেন তাহলে দেখবেন এই ফোমোর ব্যাপারটা অনেকখানি কাটছে। আর ফোমো কাটানোর সব থেকে বড় রাস্তা হচ্ছে যে পাস্ট পারফরমেন্সটা না দেখা, শুধুমাত্র ফিউচারে কি হতে চলেছে সেই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করা, এবং তার জন্য আপনার অ্যানালিসিস সেই লেভেলের হতে হবে যে আমি কিভাবে অ্যানালাইজ করব যে এই স্টকটা এখান থেকে আগামী দিনে ফিউচারে বাড়বে। যারা লং টার্ম ইনভেস্টার তারা বিভিন্ন রকম জিনিসপত্র দেখেন। এখানে একটা হচ্ছে যে তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, অনেকেই আছেন যারা ইপিএস গ্রোথ দেখেন, অনেকেই ডিভিডেন্ড পে করা কীরকম রয়েছে সেটা দেখেন, অনেকেই বিজনেস অ্যানালিসিস করেন ইত্যাদি ইত্যাদি। সুইং প্লেয়ারদের ক্ষেত্রেও একই জিনিস, সেক্টর রোটেশন দেখার চেষ্টা করেন যে কোন সেক্টর কোন সেগমেন্ট সেই জিনিসটা বাড়বে, সিজনালিটি দেখার চেষ্টা করেন। আর যারা ইন্ট্রাডে প্লেয়ার বা একদম short term, ultra short term player, তারা সবসময় প্রাইস দেখার চেষ্টা করেন। বাট আমি যেটা বলি যে প্রাইস বাড়ার সাথে সাথে বা প্রাইসের মানে মুভমেন্টটা যে কেন আসবে সেই রিজনটা জানাটা খুব ইম্পর্টেন্ট। যেমন আমি আজকেরই উদাহরণ দিই, আমি গতকালই যেটা বলছিলাম যে মেটাল এবং এই সেক্টর দুটোর মধ্যে একটা মুভমেন্ট আসতে পারে, রাইট? আমি মুভমেন্ট এই কারণেই বলেছিলাম because আমি জানতাম না যে ফেড রেট কাট করবে নাকি করবে না। মার্কেট প্রেডিক্ট করছিল 25 বিপিএস এর একটা রেট কাট হবে, তো সেই রেট কাটটা হওয়ার ফলে এই দুটো জায়গায় মুভমেন্ট এসছে। সুতরাং এই দুটো টাইপের স্টকগুলোকে বা সিলেকশনের ব্যাপার, যদি আপনি ঠিকঠাক স্টক সিলেক্ট করে নেন বা এই টাইপের যে ফান্ডগুলো আছে তার যদি ইটিএফ বাই করে আপনি পয়সা বানানোর চেষ্টা করেন, আজকের ডেটে যদি আপনি শর্ট টার্ম ট্রেডিং করেন তাহলে আপনি পয়সাটা বানিয়ে নেবেন ইজিলি। কেন না এর বিহাইন্ড একটা ফান্ডামেন্টাল রিজন রয়েছে, একটা ফান্ডামেন্টাল ব্যাকড মুভমেন্ট হচ্ছে। তো এখানে আপনার প্রবাবিলিটি অফ প্রফিট অনেক বেশি বেড়ে যায়, অর্থাৎ আপনি কতটা পরিমাণ চান্সের সাথে যাচ্ছেন সেটা বেড়ে যায়। এখানে ফোমোটা আপনার কাজ করবে না, রাইট? ডেফিনেটলি স্টপ loss একটা আলাদা জিনিস, বা বাদ বাকি যে সমস্ত গেমগুলো রয়েছে সেগুলো ডেফিনেটলি আলাদা জিনিস। বাট আমি যেটা বলতে চাইছি, ফোমো কাটানো সব থেকে বড় মানে উপায় হচ্ছে যে হিস্টোরিক্যাল প্রাইসের দিকে না তাকানো, এবং সব থেকে সেকেন্ড যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কারোর কথায় ইনফ্লুয়েন্স না হওয়া। বেশিরভাগ ক্ষেত্রে ফোমো হয় হচ্ছে পারিপার্শ্বিক পরিবেশের একটা ইনফ্লুয়েন্স কাজ করে, বিশেষ করে সুইং ট্রেডার এবং যারা investment করেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে করে। কারণ বন্ধু বান্ধব, অফিস কলিগ থেকে শুরু করে ইউটিউব দেখছেন, আপনি নিউজ চ্যানেল দেখছেন, বিভিন্ন অ্যানালিস্টের ভাষণ শুনছেন ইত্যাদি সমস্ত কিছুগুলো আপনার মনের মধ্যে একটা ফোমো ক্রিয়েট করছে এবং আপনি গিয়ে দুম করে স্টকটাকে বাই করে ফেলছেন আপনার নিজের হয়তো ইচ্ছের বিরুদ্ধে। সুতরাং পাস্ট পারফরমেন্স দেখে ফিউচারের দিকে কখনোই চিন্তা করবেন না। যদি ফিউচার ভাবতে হয় তাহলে আগে থেকে দেখুন। যদি আপনি লং টার্ম ট্রেডিং করেন ভ্যালুয়েশনের দিকে তাকান, এই সমস্ত ফান্ডামেন্টাল বিষয়গুলোর দিকে যদি আপনি নজর রাখেন তবেই আপনি ফোমো কাটাতে পারবেন। আদারওয়াইজ ফোমো ট্র্যাপে পড়ে কিন্তু প্রচুর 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 ট্রেডারের ক্যাপিটাল কিন্তু ওয়াইপড আউট হয়েছে এবং সেটাও আপনার হয়ে যাবে। তো সেই দিকটার দিকে নজর রাখার চেষ্টা করবেন। আর আমি বারে বারেই এটা বলছি যে পাস্ট পারফরমেন্স দেখে ফিউচার দেখবেন না, ফিউচার করা মানে প্রেডিক্ট করার জন্য নিজের মধ্যে সেই স্টাডিটা গড়ে তুলুন, রাইট? সেইভাবে যদি চিন্তা ভাবনাগুলো করেন, রিভার্সাল ট্রেড নিতে গেলে রিভার্সাল টাইপের আপনি স্টাডি করুন। যদি আপনি মোমেন্টামের ট্রেডিং করতে চান তাহলে মোমেন্টাম কাইন্ড অফ স্টাডি করুন যে কিভাবে মোমেন্টাম আসছে। ডেফিনেটলি মোমেন্টামের ক্ষেত্রে আপনার ফোমো হওয়ার চান্সেস আরও বেশি বেড়ে যায়। তো সেই কারণে প্যারামিটারগুলোকে ডিসাইড করুন যে কোন প্যারামিটার হলে বা কী কী রিজন হলে আপনি সেখানে এন্ট্রি নেবেন। বাদ বাকি জিনিসগুলোতে একদম মানে নিজেকে অ্যালাইন করবেন না, করলেই কিন্তু আপনার এই ক্যাপিটাল loss হবে, রাইট? আশা করি আজকের ভিডিওটা থেকে ফোমো সম্পর্কে কিছু জিনিস বোঝাতে পারলাম এবং কিভাবে আপনি ফোমো কাটাতে পারেন সেই বিষয়েও কিছু কথাবার্তা বললাম। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.